আমার ভাইয়েরা, পৃথিবী থেকে একদিন চলে যেতেই হবে। অনেক সময় জানাজার নামাজে দাঁড়ালে মনে করেন দুইটা বাজে জানাজার নামাজ এলান হলো, দুইটা পাঁচ বেজে গেছে, এখনো জানাজার নামাজ শুরু হয় নাই। দুইটা দশ বেজে গেছে, এখনো শুরু হয় নাই। পিছন থেকে বলা হয় যে কি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, দুইটা পাঁচ দশ বেজে গেছে, এখনো জানাজার নামাজ শুরু হয় নাই কেন? মানে ব্যস্ততা। যে লোকটার জানাজার নামাজ আপনি পড়তে আসলেন সেও আপনার মতো ব্যস্তই ছিল, ঠিক কিনা বলেন? আজ সে হাত পা নাড়ে না, চোখ নাড়ে না, জবান দিয়ে কথা বের হয় না, শটান হয়ে শুয়ে আছে, পরকালমুখী হয়ে গেছে, পরকালের জীবন তার শুরু হয়ে গেছে। এ পৃথিবীতে আমাদের শত ব্যস্ততা থাকবে, দুনিয়াবি অনেক ব্যস্ততা থাকবে, কিন্তু শত ব্যস্ততার মাঝেও আমার আল্লাহকে ভুলে গেলে চলবে না ভাই। আল্লাহর কাছে একদিন দাঁড়াতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনের এমন কোন আয়াত নাই যেই আয়াতে আল্লাহ তাআলা আখিরাতের কথা বলেন নাই। এমন কোন আয়াত নাই যেই আয়াতে পরকালের কথা আল্লাহ তাআলা বলেন নাই। প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে, ইঙ্গিতে, ইশারায়, সরাসরি আল্লাহ তাআলা কোরআনের প্রতিটা আয়াতে পরকালের কথা স্মরণ করাইয়া দিছেন। পরকালের কথা স্মরণ করিয়ে দিয়ে মানুষদেরকে পাপ থেকে বিরত থাকার ইশারা, ইঙ্গিত, নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, আলাম ইয়াতিকুম নাজির, ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোরআনের আলোচনা হয় নাই? এই পরকালের আলোচনা কি তোমাদের সামনে হয় নাই? শাস্তি যে ভোগ করতে হবে এই কথা কি তোমাদের সামনে বলা হয় নাই? তোমাদের কান পর্যন্ত কি যায় নাই? জাহান্নামীরা বলবে, সূরা মুলকে এসেছে, জাহান্নামীরা বলবে ক্বালু বালা, এসেছিল, কদ জানা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা, তারা এসেছিল, বিভিন্ন খতিব সাহেবরা বলেছিল, ইমাম সাহেবরা জুমার দিন বলেছিল, কিন্তু আমরা আমল করি নাই। আমরা ভাবছি তারা মাইক পেলে কত কিছুই বলে, মানুষ তো কত কথাই বলে, কিন্তু এটা যে আসলেই বাস্তব হবে এটা আমরা বিশ্বাস করি নাই। আমার ভাইরা, এটাই বাস্তব। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, পৃথিবী থেকে একদিন বিদায় নিতে হবে। এই পৃথিবীতে আমি থাকবো না, আপনি থাকবেন না, আমাদের পূর্ববর্তী যারা ছিল তারাও নাই। এখানে এইটি পার্সেন্ট লোকের বাবা নাই, মা নাই, নাইনটি পার্সেন্ট লোকের দাদা নাই, দাদি নাই।
পূর্ববর্তী প্রজন্মরা চলে গেছে, তারা পথ দেখায় গেছে যে আমরাও চলে গেছি, তুমিও থাকতে পারবা না। সুতরাং শত ব্যস্ততার মাঝেও পরকালকে ভুলে গেলে চলবে না ভাই। আমরা আল্লাহমুখী হই, আল্লাহকে স্মরণ করি, প্রত্যেকটা সময় মৃত্যুর কথা স্মরণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকারের পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, পড়েন আমিন।